আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হালিমের রেসিপি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথমে নিয়ে নিয়েছি হালিমের ডাল। দেখুন, ডালটিকে এবার পানি দিয়ে ভিজিয়ে নেব। 2 ঘন্টার মতো এটিকে আমি ভেজাতে দেবো। দেখুন, 2 ঘন্টা পরে ফিরে এলাম। এবার এই ভিজিয়ে রাখা ডালটাকে প্রেসার কুকারে সেদ্ধ করতে দেব। প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি। এরপরে ডাল দিয়ে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ডালটিকে সেদ্ধ করতে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে নিয়েছি এবং তেল গরম করতে দিলাম এবং এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম।
হয়ে গেছে।
পেঁয়াজটাকে ভালো করে লালচে করে ভাজতে হবে।
ওইখানটা নড়ে গেছে। হয়েছে।
দেখুন, পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ওইগুলো হুম হুম হ্যাঁ।
এদিকে পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার এই পেঁয়াজটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন, পেঁয়াজ ভাজা আমার রেডি। এদিকে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন, নুন ও হলুদ দিয়ে। এবারে ওই গরম তেলের মধ্যে আমি গোটা মশলা ফোড়ন দেব। দিলাম গোটা এলাচ, দারচিনি ও তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজের মধ্যে একে একে মশলা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পরে আবারও পেঁয়াজটাকে ভালোভাবে কষে নেব। এখানে নাড়তেই থাকবো, তা নাহলে পেঁয়াজ পুড়ে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। পানি দিয়ে পেঁয়াজটাকে আবারও ভালোভাবে কষে নেব। দেখুন, পেঁয়াজ কষা আমার রেডি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে চিকেনটাকে কষে নেব এবং দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখুন, চিকেনের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটিকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়।
দুটো খুলে দেবো।
দেখুন, এদিকে আমার চিকেন ভালোভাবেই হয়ে গেছে, চিকেন কষা একদম রেডি। এদিকে আপনাদের দেখায় ডালও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখায় খুন্তির সাহায্যে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা ঠিক এরকমভাবেই সেদ্ধ করতে হবে। এদিকে চিকেন কষাও রেডি। এবার চিকেন কষার মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
ডালটা ফ্যাকাশে বলা যাচ্ছে না, সুন্দরভাবে গরম।
ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন একটা কত সুন্দর কালার এসেছে। নুনটাও ঠিকঠাক আছে, সেজন্য আর নুন দেব না। এরপরে ডালের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে হালিমের স্বাদ আরও বেড়ে যায় এবং খেতে আরও সুস্বাদু হয়। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং সবশেষে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা পাউডার। দেখুন, আজকের মতো হালিম আমার রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে হালিমটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এবং এটিকে ধনে পাতা কুচি, পাতিলেবুর রস ও যারা ঝাল পছন্দ করেন ঝাল দেবেন। তারপরে গরম গরম পরিবেশন করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।